2024 সালের রাসপূর্ণিমা কবে পড়েছে? এই রাস পূর্ণিমার বিশেষ তিথি ও পুজোর শুভ মুহূর্ত কখন? এই রাসলীলা কী, এর তাৎপর্যই বা কী এবং কেন হয়েছিল? রাস নৃত্য কী, এই নৃত্যে কে কে ছিলেন, কখন হয়েছিল, রাস কত প্রকারের হয় এবং রাস পূর্ণিমার উৎপত্তি, মাহাত্ম্য, তাৎপর্য ও ইতিহাস সব কিছুই জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আশ্বিন মাসের শুক্লপক্ষের বিশেষ শরৎ পূর্ণিমা তিথিকে রাস পূর্ণিমা বলা হয়। বছরের 12 পূর্ণিমার অন্যতম শরৎ পূর্ণিমার এই তিথি। এই দিন পৃথিবীর অনেক কাছে চলে আসে চাঁদ। তাই এই পূর্ণিমা তিথির চাঁদের আলো এমনভাবে পৃথিবীতে পড়ে যেন জ্যোৎস্নার আলো ধুইয়ে দিয়ে যায় পৃথিবীতে রয়েছে যা কিছু। চাঁদের স্নিগ্ধ আলো দেখে যেন মনে হয় আকাশ থেকে অমৃতের বর্ষা ঝরছে পূর্ণিমার চাঁদ। চলুন এবার বিস্তারে জেনে নেওয়া যাক রাস পূর্ণিমা তিথি কবে এবং পুজোর শুভ মুহূর্ত কখন। হিন্দু ধর্মের রাস পূর্ণিমার বিশেষ গুরুত্ব রয়েছে। এই শরৎ পূর্ণিমাকে কোজাগরী পূর্ণিমা বা রাস পূর্ণিমা হিসেবেও বলা হয়। এই পূর্ণিমার রাতে মা লক্ষ্মীর পুজো এবং চাঁদের আরাধনা করার বিশেষ মাহাত্ম্য আছে। তবে এটা ছাড়াও এই পূর্ণিমা তিথিকে রাস পূর্ণিমাও বলা হয়, কারণ এই বিশেষ তিথিকেই ভগবান কৃষ্ণ তার গোপীদের সঙ্গে মহারাসের রচনা করেন। রাসের পাশাপাশি এই শরৎ পূর্ণিমা চাঁদের সঙ্গে আরও অন্যান্য ধার্মিক আচার ও নিয়মের পালন করা হয়। কথিত আছে, এই দিনে পায়েস বানিয়ে ফিনফিনে কাপড় দিয়ে ঢেকে চাঁদকে অর্পণ করতে হয় প্রসাদ হিসেবে। জ্যোৎস্নার আলোর যে বিশেষ গুণ রয়েছে তা পায়েসে পড়ে, আর প্রসাদ রূপে এই পায়েস গ্রহণ করা খুবই শুভ বলে মনে করা হয়। চলুন এবার দেখে নেওয়া যাক রাস পূর্ণিমার পুজোর বিশেষ তিথি ও শুভ মুহূর্ত। রাস পূর্ণিমার তারিখ 2024। শরৎ পূর্ণিমাকেই রাস পূর্ণিমা বলা হয়। এই বছর আশ্বিন মাসের শুক্লপক্ষের এই পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 16ই অক্টোবর বুধবার রাত 8টা 40 মিনিটে, আর এই শরৎ পূর্ণিমা তিথি শেষ হবে পরের দিন 17ই অক্টোবর বিকেল 4টে 55 মিনিটে। সেই অনুযায়ী এই বছর রাস পূর্ণিমা পড়েছে 16ই অক্টোবর। কিন্তু এই রাসলীলা কি এবং এর তাৎপর্যই বা কী? রাসলীলা শব্দটি এসেছে সংস্কৃত হতে রাস থেকে। রাস শব্দটি মানে অনুভূতি আর লীলা মানে দৈবিক কার্য। এখানে দৈবিক কার্য বলতে বিশেষ প্রকারের নৃত্য এর কথা বলা হয়েছে। সুতরাং রাসলীলা বলতে এক প্রকার বিশেষ নৃত্য করা বোঝায়, যা শ্রীকৃষ্ণ, শ্রীমতী রাধারানী গোপীবৃন্দ সহযোগে সম্পন্ন করেছিলেন, যেখানে সম্পূর্ণ সাত্ত্বিক অনুভূতি, ভালোবাসা আর আনন্দ বিদ্যমান। এক কথায় রাস এক পরমানন্দময় দৈবিক নৃত্য। কিন্তু কে কে ছিলেন এই নৃত্যে? শ্রীকৃষ্ণ, শ্রীমতী রাধা ও গোপীবৃন্দ। শ্রীকৃষ্ণ হলেন স্বয়ং বিষ্ণু অবতার, আর শ্রীমতী রাধা হলেন তার অর্থাৎ শ্রীকৃষ্ণেরই পরাশক্তি। আর গোপীগণ হলেন সেই মুনি ঋষিগণ, যারা অনেক সাধনা করেও ত্রেতাতে শ্রীরামের দর্শন পাননি বলে তাদের মননে অভিলাষা ছিল। তাই দ্বাপরে তাদের মনোবাঞ্ছা পূর্ণ করেন শ্রী মধুসূদন। এখানে এটা জ্ঞাতব্য যে ভগবান যখন এই পৃথিবীতে লীলা করেন, তিনি কিন্তু তার লীলা সঙ্গিনীদের দৈবিক শক্তি দ্বারা সৃষ্টি করেন, আর লীলা শেষ হলে তারা সবাই পৃথিবী ত্যাগ করেন। কিন্তু এটি কখন হয়েছিল? এটি শারদ পূর্ণিমা তিথিতে শ্রীধাম বৃন্দাবনে অনুষ্ঠিত হয়েছিল। যখন গোপীগণ কৃষ্ণের মধুর মনোহর বাঁশি শ্রবণে মন্ত্রমুগ্ধ হয়ে এলেন, তারা দেখলেন যমুনার তীরে কদম বৃক্ষতলে শ্রীকৃষ্ণ বাঁশি বাজাচ্ছেন। গোপীরা বৃত্তাকৃতি হয়ে নৃত্য করতে লাগলেন। মাঝখানে ছিলেন শ্রীমতী রাধা ও শ্রীকৃষ্ণ। যেহেতু শ্রীকৃষ্ণ গোপীদের কথা দিয়েছিলেন তিনি তাদের প্রত্যেকের সহিত নৃত্য করবেন, তাই তিনি মায়া বলে প্রত্যেক গোপীর সাথে একই সময় নৃত্য করতে লাগলেন। রাসলীলা ও তিন যোগের সম্পর্ক কি? রাসলীলা তিন যোগের সমন্বয়ে গঠিত: জ্ঞানযোগ, কর্মযোগ ও ভক্তিযোগ। গোপীবৃন্দের সঙ্গীত যাতে ছিল পরমাত্মার চরণে নিজেকে বিলীয়মান করার ইচ্ছা, তা হল জ্ঞানযোগের প্রতীক। শ্রীকৃষ্ণের বাঁশির সুর ও নিজেদের সঙ্গীতের সাথে তাল মিলিয়ে গোপীরা যে নৃত্য মুদ্রা প্রস্তুত করেছেন তা হল কর্মযোগ। এই সঙ্গীত, নৃত্য, সুর সবকিছুর সমন্বয়ে পরমাত্মাতে লীন হওয়ার যে ভাবের আবেশ হয়েছে তা হল ভক্তিযোগ। রাসলীলার অন্তর্নিহিত তাৎপর্য কী? রাসলীলাতে আমরা দেখি গোপীগণ চক্রাকারে নাচছেন। এই চক্র হল মায়াবদ্ধ জীবের জন্ম মৃত্যু চক্র। প্রত্যেক গোপীর সাথে ছিলেন একজন শ্রীকৃষ্ণ। এখানে শ্রীকৃষ্ণের স্বরূপ হল অন্তর্যামী। এর মানে সকল জীবের মাঝে তিনি পরমাত্মা আত্মারূপে বিদ্যমান। এই জগতে সব আত্মা হলেন নারী শক্তির প্রকৃতির অংশ। তাই রাসলীলাতে সব গোপীরা উপস্থিত ছিলেন। মাঝখানে ছিল পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ ও তার পরম শক্তি শ্রীমতী রাধারানী, মানে পুরুষ ও প্রকৃতির অপূর্ব মেলবন্ধন।
আমাদের জীবন মৃত্যুর মাঝে আমরা বারবার একই চক্রে আবর্তিত হতে থাকি। মায়া, মোহ সহ ষড়রিপু আমাদের একই বৃত্তে আটকে রাখে, কিন্তু আমাদের সবার আসল গন্তব্য কিন্তু বৃত্তের কেন্দ্রেই পৌঁছানো, মানে পরমাত্মায় বিলীন হওয়া। কারণ আমাদের আত্মার প্রকৃত গন্তব্য এটাই। মায়া আর নিজেদের ষড়রিপুর জাল ছিঁড়তে আমাদের উচিত জ্ঞান, কর্ম আর ভক্তির সমন্বয়ে নিজেদের আত্মা থেকে মায়ার পর্দা সরিয়ে নেওয়া। এই পর্দা না সরা অবধি আমরা পরমাত্মার স্বরূপ বুঝতে পারবো না। এই রাস উৎসবের উৎপত্তি কোথা থেকে? এটি বৈষ্ণব সম্প্রদায়ের কাছে অন্যতম প্রধান উৎসব। পুরাণ অনুসারে বৃন্দাবনে থাকাকালীন শ্রীকৃষ্ণ গোপিনীদের কাছে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি তাদের মনের সব ইচ্ছা পূরণ করবেন এবং তাদের সঙ্গে রাসলীলা করবেন। সেই প্রতিজ্ঞা রাখতেই কার্তিক পূর্ণিমা তিথিতে রাধা ও অন্য গোপিনীদের সঙ্গে রাসলীলা করেছিলেন কৃষ্ণ। সেই থেকেই শুরু হয় রাস উৎসব। এই রাস উৎসবের ইতিহাস কি? প্রচলিত বিশ্বাস অনুসারে রস থেকেই রাস কথাটি এসেছে। প্রেমের রসে মাখা এই উৎসব তাই রাস নামে পরিচিত। শোনা যায় স্বয়ং শ্রী চৈতন্যদেব নবদ্বীপে এই উৎসব সূচনা করেন। অনেকের মতে ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলনই রাস। পুরাণে শারদ রাস ও বসন্ত রাসের উল্লেখ রয়েছে। এটি সনাতন ধর্মাবলম্বীদের একটি বাৎসরিক উৎসব। শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবীয় ভাবধারায় এই উৎসব পালন করা হয়। মহারাজা কৃষ্ণচন্দ্রের পরবর্তী সময়কালে বাংলায় রাস উৎসবের বহুল প্রচলন ঘটে। নদিয়ার শান্তিপুর ও নবদ্বীপে টানা 3 দিন 4 দিন মহাসমারোহে পালিত হয় রাস উৎসব। উৎসবের শেষ দিন বের হয় শোভাযাত্রা। ভারতের উত্তরপ্রদেশের মথুরা ও বৃন্দাবনে, পশ্চিমবঙ্গের নদিয়াতে শান্তিপুরে ও নবদ্বীপ সহ অন্যান্য জায়গায়। এ প্রসঙ্গে উল্লেখ্য, শান্তিপুরের মূল উৎসব হল রাস। ওড়িশা, আসাম ও মণিপুরে রাসযাত্রার উৎসব বিশেষভাবে উদযাপিত হয়। এই রাস পূর্ণিমার মাহাত্ম্য কী? শাস্ত্রমতে রাস পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণ রাধারানী ও গোপিনীদের সঙ্গে মিলে লীলায় মেতে ওঠেন। যদিও এই রাস উৎসব নিয়ে নানা রকমের মতভেদ রয়েছে, রাস পূর্ণিমা বিশেষভাবে পালন করেন। বৈষ্ণবীয় মতে শ্রীকৃষ্ণের প্রকৃতির উৎসবই রাস, আবার অন্য মতে ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলন হল রাস। পুরাণ শরৎ রাস ও বসন্ত রাসের উল্লেখ পাওয়া যায়।
প্রচলিত কাহিনী অনুযায়ী ভগবান কৃষ্ণের সৎসঙ্গে এসে তার গোপিনীদের মনে অহংকার বোধ তৈরি হয়। তখন শ্রীকৃষ্ণ অন্তর্ধান করেন। এর ফলে গোপিনীরা তাদের ভুল বুঝতে পারে। তখন আবার শ্রীকৃষ্ণ গোপিনীদের মনুষ্য জীবনে পরম সত্য বুঝিয়ে তাদের অন্তরাত্মা শুদ্ধ করেন। শ্রীকৃষ্ণ গোপিনীদের সকল মনস্কামনা পূরণ করেন এবং ইহলোকের দুঃখ কষ্ট মোহমায়া থেকে মুক্ত করেন। আর এইভাবেই রাস উৎসবের প্রচলন হয়। বাংলায় শ্রীচৈতন্যদেবের রাস উৎসব সই কোন যুগ ধরে পালন হয়ে আসছে? রাস পূর্ণিমার দিন বৃন্দাবন, মথুরা, মণিপুর, অসম, মণিপুর এবং এই রাজ্যে নদিয়ার এবং কোচবিহারে জাঁকজমক এবং মহাসমারোহে রাস উৎসব পালন করা হয়। এছাড়া রাজ্যের অন্যান্য জায়গায়ও পালিত হয় এই উৎসব। এই রাস পূর্ণিমার তাৎপর্য কী? এই পূর্ণিমা তিথি কার্তিক পূর্ণিমা নামেও পরিচিত। মনে করা হয় এই পূর্ণিমায় উপবাস করলে 100 অশ্বমেধ যজ্ঞের সমান পূর্ণ ফল লাভ করা যায় এবং এই দিন সূর্যোদয়ের আগে ব্রাহ্ম মুহূর্তে স্নান করা শুভ বলে ধর্মীয় বিশ্বাস। হিন্দু ধর্মে এই পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে এই দিনে ভগবান শিব ত্রিপুরাসুর নামে এক রাক্ষসকে বধ করেছিলেন। তাই এই পূর্ণিমা ত্রিপুরী বা ত্রিপুরারি পূর্ণিমা নামেও অনেক জায়গায় পরিচিত। আবার অন্য একজন বলেছেন যে এই দিনে শ্রীবিষ্ণু মৎস্য অবতার গ্রহণ করেছিলেন।